তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব।
তো বন্ধুগুলো, তো আজকে আমার হচ্ছে তোমার ফালাকাটা পার্ক, ফালাকাটা পার্কের যে সমস্ত মানে ভিউটা আর কি তোমার দেখে নাও একবার। আর দেখে নাও।
আর এদিকে নায়িকাটা দেখি নাও,
আর মোর সাথে আছে তোমার যে শুভ ভাই, এই যে
মো দেখাই না রে, মোর চেংড়ি নাই, এমনিতে দেখাই না।
আর এটা যে এত পরিমাণে চ্যাংড়া চিংড়ি যাচ্ছে এবং মনে করো সমস্ত কিছু সবকিছু দেখাই আর কি। আরে আর চ্যাংড়া চিংড়িগুলো সবগুলো না ওই ওই ঝোপঝাপের ঝোপ
अरे कहना क्या चाहते हो?
ঝোপঝাড় কারণে বসিয়ে আছে। কারণ আর আর আমরা তোমার ভদ্র খাওয়া পাওয়া, তার জন্য আমরা এই সেটা করছি। আর হ্যাঁ ঝুলনি করছি। আর মোর সাথে আর একটা চিংড়ি আছে, কিন্তু মুখে দেখা যাবে না, ফেসবুক করা যায় না, বুঝছেন তো বন্ধুরা। তো ব্লগটার সাথে থাকো, আর সমস্ত কিছু তোমার ফালাকাটা বিষয়ে, ফালাকাটা পার্কের বিষয়ে সবকিছু জানাবো।
আরে দশ টাকা।
সো বন্ধুগুলো, তো এটা যে সামনে যে ইয়েটা দেখে পাচ্ছেন, ছোটো ছাগলগুলো ধরে মানে এটা ঝাপাঝাপি করে আর কি। তো এটা কেন চললে আর কি তোমার নেয় তোমার দশ টাকা করে নেয় আর কি। আর ঝুলনি ঝুলনি আছে, কিন্তু আমার ঝুলনি যা বসি না, ঝুলনি বসি না, কিন্তু আমার আছি এই যে এইখানে।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো।
The next day.
So বন্ধুগুলো, তো ফাইনালি আমি চলে আসলাম সেলুনত চুল কাটিবার। তো আজকে আছে এখন বিয়ে আর কি, কাকুর বিয়ে বলতে গেলে। তো কাকুর বিয়ে বাড়ি যাওয়ার উপলক্ষে আর কি চুল টুল কারো চুলগুলো বড় হয়ে গেছে।
One hour later.
So বন্ধুগুলো, তো আমি ফাইনালি মানে সেলুন থেকে আসার পরে বাড়ি চলে যেত আর চুল টুল কাটিয়া তো এলা আমি বাড়িতে আসো। আর যে পরিমাণে হাওয়া, মানে এখানে ঘূর্ণিঝড় মনে হয় আসবে মনে হয়। আর আমার একটা ভাইয়ের জন্য অপেক্ষা করেছেন যে ওটা কত না আসে না আসে, তোমার ব্লগটা সাথে থাকো। আর বিয়ে বাড়ি যাওয়ার পর মানে সব কিছু ব্লগটা দেখে পান, এমনকি বিয়ে বাড়ির ব্লগ পরবর্তীকালেও দেখে পান। তো ব্লগটা সাথে থাকো, ভাই ততক্ষণে আসুক, তো ওনার সাথে বিয়ে বাড়ি যান।
A few moments later.
So বন্ধুগুলো, তো ফাইনালি আমার চলে আসলাম বিয়ে বাড়ি। আর মোর সাথে আছে অনুপ, অনুপ আর মানে যাবো এলা বিয়ে বাড়ি, মানে বরযাত্রী যাবো। তো আমার বরযাত্রী যাই, তারপর তোমার তোমার সঙ্গে কথা হবে। সো গাইস, তো দেখে পাচ্ছেন এমনি যা চোখ দিয়ে কিছুই দেখে না, আর সানগ্লাস পড়ছে, মানে অন্ধকার দেখছেন তো, এমনি কিছু দেখা যায় না। সো গাইস, তো আমার এলা মানে গাড়ি চড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর দাদা আছে আমার সাথে, দেখি হচ্ছে কোন গাড়ি চড়ি আর কি, বুঝছেন তো। এটা অনেক কয়েকখান গাড়ি আছে। আর কাকু ঘর এটা।